যারা এনজিও প্রতিষ্ঠানে চাকরি করতে আগ্রহী তাদের জন্য সুখবর, কারণ ব্র্যাক এনজিওতে একটা চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখন আপনাকে জানতে হবে এখানে কারা কারা আবেদন করতে পারবে বা এখানে আবেদন করার জন্য কী ধরনের যোগ্যতা লাগবে বা আপনি এখানে আবেদন করতে পারবেন কি না। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি এই বিষয়ে জানতে আগ্রহী তাহলে অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ব্র্যাক এনজিও বাংলাদেশের একটি সর্ববৃহৎ এনজিও প্রতিষ্ঠান, যেটা দেশের 64 জেলা শহরে বিভিন্ন উপজেলা এবং গ্রাম পর্যায়ে গিয়ে কাজ করছে। তাদের এই কার্যক্রমকে প্রসারিত করার জন্য তারা একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আমরা যে সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বর্তমান সময়ে ব্র্যাকের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটার পদবি হচ্ছে কর্মসূচি সংগঠক ইউপিজি। তো এই পদে কিন্তু মূলত ব্র্যাক একটি সার্কুলার প্রকাশিত করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী ইউপিজি সদস্য নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে নির্বাচিত সদস্যের কর্মসূচিতে অন্তর্ভুক্তি নিশ্চিত করা, নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর এবং সহজ শর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় নিশ্চিত করা, সদস্যদের মাঝে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণ এর কিস্তি ও সঞ্চয় যথাসময়ে আদায় করা। এই ধরনের কিন্তু বিভিন্ন কাজ রয়েছে, অর্থাৎ কর্মসূচি সংগঠন এই পদে কী ধরনের কাজ রয়েছে সেটা কিন্তু দেখেন এখানে বিস্তারিত দেখা দেওয়া আছে। আপনারা বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। আসলে এই পদবিতে আবেদন করার জন্য কী ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে, তো সেক্ষেত্রে তারা সার্কুলারে চেয়েছে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিপ্লোমা ইন এগ্রিকালচার বা লাইভ স্টক। তো এই ধরনের যদি আপনার ডিগ্রি থাকে, আপনি যদি ডিগ্রি পাশ হয়ে থাকেন বা অনার্স পাশ হয়ে থাকেন বা আপনার যদি এগ্রিকালচার এবং লাইভ স্টক ডিপ্লোমা করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং তারা লিখেছে যে অন্য অন্য যোগ্যতা, সেক্ষেত্রে তারা লিখেছে যে প্রার্থীদেরকে মাঠ পর্যায়ে নিয়মিত মোটর সাইকেল চালানোর মানসিক দক্ষতা থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মোটর সাইকেল চালাতে জানতে হবে, আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং আরেকটি বিষয় উল্লেখ করেছে যে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে গিয়ে সুবিধা বঞ্চিত অতি দরিদ্র জনগোষ্ঠীর সাথে প্রতিকূল পরিবেশে দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মনোভাব থাকতে হবে। এবং কর্মস্থল হিসেবে তারা লিখেছে ব্র্যাকের মাঠ কার্যালয়, অর্থাৎ দেশের যে কোনো জেলা শহরে, যে কোনো উপজেলা পর্যায়ে বা যে কোনো গ্রাম এলাকায় গিয়ে ব্র্যাকের মাঠ অফিসে কাজ করতে হবে। তারা দেখুন সার্কুলার আরেকটি বিষয় উল্লেখ করছে, সেটা হচ্ছে বেতন। এখানে লেখা আছে সংস্থার নীতি অনুযায়ী। তবে আমরা বিভিন্ন ধরনের তথ্য থেকে এবং যারা এই পোস্টগুলোতে চাকরি করে তাদের থেকে তথ্য নেওয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই পদে নতুন একজন ব্যক্তি জয়েন করার পর তার 28,000 থেকে 30,000 টাকার মতো বেতন হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা 28,000 টাকা আপনাদের বলছি যে এই পদে চাকরি পেলে আপনার নতুন অবস্থায় 28,000 টাকা বেতন হবে। এবং সুবিধাসমূহ উল্লেখ করেছে যে উৎসব ভাতা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি বা ঈদ বোনাস সহ আরও কিছু বিষয় রয়েছে, স্বাস্থ্য এবং জীবন বীমা, অন্য অন্য সুবিধা রয়েছে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে আবেদন করবেন কিভাবে। তো যারা এই পোস্টে আগ্রহী তাদেরকে আগামী 13ই অক্টোবর অর্থাৎ 2024 সালের 13ই অক্টোবর মধ্যে career.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। তো অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে আপনার অক্টোবর মাসের হচ্ছে 3 তারিখ, আর এখনও সময় রয়েছে 13ই অক্টোবর, অর্থাৎ আরও 10 দিন সময় রয়েছে। তো যারা ব্র্যাক এনজিওতে এই পদে আবেদন করতে আগ্রহী বা চাকরি করতে আগ্রহী, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিম্নোক্ত এই ঠিকানার মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিন্তু নিজে নিজে আবেদন করতে পারবেন। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা বিষয়গুলো সম্পর্কে জানতে পারে এবং এখান থেকে অনেকেই উপকৃত হতে পারে।